আপনারা সরাসরি দেখছেন আমাদের এখানে নলকুড়ি পলাশ বাগান সংকটমোচন হনুমান মন্দিরে এখানে প্রসাদ বিতরণ চলছে, তো সেটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, দেখতে থাকুন। পায়েস প্রসাদ দেওয়া হচ্ছে। আপনারা সরাসরি দেখছেন নলকুড়ি পলাশ বাগান সংকটমোচন হনুমান মন্দির থেকে এখানে পায়েস প্রসাদ বিতরণ হচ্ছে, সেটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, দেখছেন। কিছুক্ষণ আমাদের জলযাত্রা শেষ হলো, এরপরে প্রসাদ বিতরণ হচ্ছে, সেটাই আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের নলকুড়ি পলাশ বাগান সংকটমোচন হনুমান মন্দির। এই যে আগে দেখতে পাচ্ছেন ওখানে আমাদের হনুমান মন্দির, আর এই সাইডে পড়ছে দুয়াশানীর নদীঘাট, তো আর এইদিকে নলকুড়ি, তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। সকলে সমস্ত ভক্তবৃন্দকে পায়েস বিতরণ করা হচ্ছে, পায়েস প্রসাদ বিতরণ করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে সরাসরি সেটা দেখাচ্ছি আমি, আপনারা দেখতে থাকুন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, অন্যান্যদের দেখার সুবিধার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং মতামত জানানোর জন্য অবশ্যই কমেন্ট করবেন। এরপর যদি নতুন হয়ে থাকেন আপনারা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ, নমস্কার, JOY SHREE RAM।